দেশটা কি মগের মূল্য পাইছে? মগের মূল্য পাইছে দেশটা। আর ইউনুস সাহেব বসে বসে আঙ্গুল চষবে। এই জন্য ড ইউনুস বলতেছেন যে ভাই, তোমাদের দেশ তোমরা চালাও।
যে ড ইউনুস পদত্যাগ করতে চাইলে পদত্যাগ করবে, উনি চলে যেতে চাইলে তার অন্য একজন রিপ্লেসমেন্ট নিয়ে নেবে। আমি এটা বানিয়ে বলছি না, দেখেন এই গোবরখোর বলছে ড ইউনুস থাকতে না চাইলে বিকল্প বেছে নেবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ইস্যুকে কেন্দ্র করে গতকাল যমুনায় বিভিন্ন রাজনৈতিক দলের সাথে শ্বাসরুদ্ধকর বৈঠক হয়। এই বৈঠক শেষে বিভিন্ন রাজনৈতিক দল প্রফুল্লতা নিয়ে আগামী নির্বাচনের রোড ম্যাপ সহ বিভিন্ন প্রস্তুতি গ্রহণ করছেন। এদিকে অন্তর্বর্তী সরকারকে কে বা কারা চাপ দিচ্ছে পদত্যাগ করার জন্য এবং সরকার থেকে সরিয়ে বা হটিয়ে দেওয়ার জন্য, এটা নিয়েও নানান ধরনের গুঞ্জন ও প্রশ্ন রয়েছে। তাতে করে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সেনাপ্রধান ওয়ার্কের সরাসরি চ্যালেঞ্জ করেছেন এবং হুমকিও দিয়েছেন। এদিকে সেনাপ্রধান ওয়াকার হঠাৎ করেই কেন ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসকে অ্যাটাক করে বসলেন, এটা নিয়েও চলছে নানান দ্বিধাদ্বন্দ্ব। এদিকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ডক্টর ইউনূসের সর্বশেষ শ্বাসরুদ্ধকর সেই বৈঠকের সিদ্ধান্ত কি হলো, নির্বাচনের রোডম্যাপ কি হলো, সর্বশেষ বিস্তারিত জানবো আমরা রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বিএনপির সালাউদ্দিন নামক গোমূত্রখোর এবং গোবরখোর বলছে যে ড ইউনুস পদত্যাগ করতে চাইলে পদত্যাগ করবে, উনি চলে যেতে চাইলে তার অন্য একজন রিপ্লেসমেন্ট নিয়ে নেবে। আমি এটা বানিয়ে বলছি না, দেখেন এই গোবরখোর বলছে ড ইউনুস থাকতে না চাইলে বিকল্প বেছে নেবে। এটা কে বলছে? ওই ভারতীয় গোবরখোর সালাউদ্দিন আহমেদ। আমি তার সম্পর্কে আরো বিশদ আসতেছি, আমি একটার পর একটা আপনাদের সামনে আমি কথা বলে যাব। দর্শক বৃন্দ, আসল কাহিনী কি করিডোর সংক্রান্ত ব্যাপারে আসলে সমস্যাটা কোন জায়গায় হয়েছে আমি ওখান থেকেই শুরু করি। ইন্ডিয়ান একটা প্রজেক্টের কথা, ইন্ডিয়ান একটা বিশাল প্রজেক্ট তারা হাতে নিয়েছে। আপনি যদি এখানে দেখেন এই প্রজেক্টটা, এখান থেকে দেখেন মূলত ইন্ডিয়া বাংলাদেশের ট্রানজিট চেয়েছে এবং এই ট্রানজিট গুলো তারা নিয়ে বাংলাদেশের কাছ থেকে কি ফায়দাগুলো নিচ্ছিল, কারণ তারা ক্যালকাটা থেকে রাষ্ট্রের এই প্রান্ত থেকে ওই প্রান্ত নিতে গেলে তাদেরকে বহু বাধার মুখোমুখি হতে হয়। এত বাধার মুখোমুখি হতে হয় তাদেরকে হয় বাংলাদেশকে দখল করতে হবে, নতুবা বাংলাদেশের সাথে যুদ্ধ করতে হবে, নতুবা বাংলাদেশে হাসিনা থাকতে হবে, নতুবা মির্জা ফখরুল এবং সালাউদ্দিনের মতো নেতাদের ক্ষমতায় থাকতে হবে। এটাই হচ্ছে আসল কথা। এখন এই যে প্রকল্পগুলো, যেই প্রকল্পগুলো ইন্ডিয়া গত কয়েক বছর ধরে হাসিনার সাথে গত 16 বছর ধরে ভারত একের পর এক কাজ করেছে। কি কি কাজ করেছে ভারতের সাথে রোড ট্রানজিটের উপরে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, ওই আগে ম্যাপটা দেখালাম। এখন হাসিনা আমলে গত 15 বছরে হাসিনা ভারতের সাথে কি কি করেছে until she left his office on August 5th, এবং জেনারেল ওয়াকার তখনও সেনাবাহিনীর প্রধান ছিল। আমি চাচ্ছি এই ভিডিওটা আপনারা একটু দেখেন।
স্থলপথে ট্রানজিট সুবিধা পেতে 2010 সালে বাংলাদেশের সঙ্গে একটি চুক্তি করে ভারত। আগের নৌ ট্রানজিটের সঙ্গে সড়ক পথ ব্যবহারের সুবিধা নিয়ে 2011 সালের অক্টোবরে আখাউড়া সীমান্ত পথে ভারতে পণ্য পরিবহন শুরু হয়। উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরায় পণ্য পাঠানোর জন্য বাংলাদেশ তাদের নদীপথ ও আশুগঞ্জ বন্দর ভারতকে ব্যবহার করতে দিতে রাজি হওয়ায় এই ট্রানজিট সচল হয়েছিল। কলকাতা থেকে আশুগঞ্জ পর্যন্ত নৌপথে এসে সেখান থেকে সড়ক পথে আখাউড়া হয়ে আগরতলা পর্যন্ত পরিবহনের ব্যবস্থা করা হয়।
দর্শকবৃন্দ, আজকে ওয়াকারুজ্জামান এবং বাংলাদেশের আওয়ামীপন্থী এবং ভারতপন্থী কুমিররা যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের করিডোর নিয়ে যেভাবে লাফালাফি করছে, তারা তো এই জিনিসগুলো দেখেছিল, দেখেছে না? ওকে, আবার এরপরে আসেন, আরো একটা বিষয় আসেন।
বর্তমানে 5টি রুটে বাংলাদেশ ভারত ট্রেন চলাচল করে। এর মধ্যে 3টি যাত্রীবাহী ইন্টারচেঞ্জ, বাকি দুটি পণ্যবাহী। বর্তমান পদ্ধতিতে ট্রেন সীমান্তে আসার পর বাংলাদেশি ইঞ্জিনে বাংলাদেশের অভ্যন্তরে আসে, এরপর বাংলাদেশি চালক তা চালিয়ে আনেন। ফেরার সময়ও একই রকম পদ্ধতি অনুসরণ করা হয়। বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাম্প্রতিক সফরে রাজশাহী থেকে পশ্চিমবঙ্গের কলকাতা রুটে ট্রেন চালু করতে দুই দেশের মধ্যে সমঝোতা স্মারক সই হয়। এই সফরে দুই দেশ রেল ট্রানজিট চালুর ব্যাপারে সম্মত হয়। এতে আর আগের মতো ইঞ্জিন বা চালক পরিবর্তনের প্রয়োজন থাকবে না। বাংলাদেশের গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ভারত এর আগে প্রস্তাব দিয়েছিল পরীক্ষামূলক যাত্রার পণ্যশূন্য রেলগাড়ি ভারতের গেদে থেকে বাংলাদেশের চুয়াডাঙ্গার দর্শনায় আসবে। সেখান থেকে পাবনার ঈশ্বরদী, নাটোরের আব্দুলপুর, দিনাজপুরের পার্বতীপুর, নীলফামারী সীমান্তবর্তী চিলাহাটি স্টেশন হয়ে ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার হলদিবাড়ি স্টেশনে যাবে।
দর্শকবৃন্দ, রোড ট্রানজিট গেল, রেল ট্রানজিট গেল। এই সময় বাংলাদেশের মির্জা ফাক, গোরখোদক আব্বাস, জেনারেল ওয়াকার, জেনারেল আজিজ এবং বর্তমানে ভারতের গোবরখোদক সালাউদ্দিন, কেউ কি টু শব্দ করেছে? টু শব্দও করেনি। কেন করেনি? কারণ এই চুক্তিগুলো ভারতের সাথে। কোথায় ছিলেন আপনারা? তখন কথা বলেন না, এখন কেন কথা বলছেন? আসুন এবার আর একটা জিনিস দেখেন।
2018 সালে দুদেশের মধ্যে আরেকটি চুক্তি স্বাক্ষরিত হয়, যার মাধ্যমে বাংলাদেশের চট্টগ্রাম ও মোংলা সমুদ্র বন্দর ব্যবহার করে সড়ক পথে উত্তর পূর্বের রাজ্যগুলোতে পণ্য পরিবহনের অনুমতি পায় ভারত। পণ্য আনা ও নেয়ার জন্য বাংলাদেশ ও ভারতের 4টি স্থলবন্দর হয়ে 16টি রুট নির্ধারণ করা হয়। এই প্রক্রিয়ায় ভারত থেকে সমুদ্রপথে আসা পণ্যের চালান খালাস হয় মোংলা এবং চট্টগ্রাম বন্দরে। এরপর সেসব পণ্য বাংলাদেশের সড়ক পথ ও যান ব্যবহার করে 4টি স্থলবন্দর হয়ে ভারতে যাচ্ছে। একইভাবে ভারতের উত্তর পূর্বাঞ্চল থেকে আসা পণ্য সড়ক ও সমুদ্রপথ পাড়ি দিয়ে দেশটির আরেক অংশে নিয়ে যাওয়ার সুযোগও থাকছে। এই 4টি স্থলবন্দরের রুট হল সিলেটের তামাবিল ডাউকি ও শেওলা সুতারকান্দি, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া আগরতলা এবং কুমিল্লার বিবির বাজার শ্রীমন্তপুর।
এবার আপনাদেরকে আমি একটা কথা বলি। যখন আগস্টের 5 তারিখে হাসিনা মাগি ক্ষমতা থেকে বিতাড়িত হলো, তার আগের থেকেই আপনাদের সবসময় আমি একটা বিষয় নিয়ে কথা বলি, স্রেফ আমি একটা বিষয় নিয়ে কথা বলি। 2017 সালের 8 এপ্রিল হাসিনা মাগি ভারতের সাথে একটা নিরাপত্তা এমওইউ স্বাক্ষর করেছিল। ওই এমওইউ স্বাক্ষরের সময় বাংলাদেশ কয়েকটা ব্যাপারে এগ্রি করেছে। ওই এগ্রিমেন্টের আওতায় বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে, ভারতের সেন্ট্রাল কমান্ডের আওতায় নেওয়া হয়েছিল এবং সেই থেকে বাংলাদেশের সেনাবাহিনী ভারতের কাছে জবাবদিহি করে এবং বাংলাদেশের তথাকথিত মীরজাফর ওয়াকারুজ্জামান ওই 2017 সালের চুক্তিটাকে এখনো কোরআনের আয়াত মনে করে সে ওটা ইমপ্লিমেন্ট করছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আগামী নির্বাচনের রোডম্যাপ, সংস্কার ও অবাধ নিরপেক্ষ নির্বাচন, বিচার সকল কিছুরই নথিপত্র একযোগে ড ইউনুস চ্যালেঞ্জিংভাবে আগামী 6 মাসের ভিতরে কমপ্লিট করবেন। তাতে করে আগামী জুনের মধ্যেই নির্বাচন হবে, এর বাহিরে কোনো সময় যেতে পারে না বলে এমন মন্তব্যও করেছেন উপদেষ্টা পরিষদের ব্রিফিংয়ে। আসুন সর্বশেষ আরও বিস্তারিত জানবো রিপোর্টে।
দেশটা কি মগের মূল্য পাইছেন? মগের মূল্য পাইছেন দেশটা, আর ইউনূস সাহেব বসে বসে আঙ্গুল চষবে। এই জন্য ড ইউনুস বলতেছেন যে ভাই তোমাদের দেশ তোমরা চালাও। তা খবর রটিয়ে গেল যে ড ইউনুস আসলে আর ক্ষমতায় থাকতে চান না, তিনি প্রধান উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করতে চাচ্ছেন। ড ইউনুস আসলে খুবই বিরক্ত বিএনপির উপরে এবং এনসিপির উপরে। এই যে দেখেন, সাম্য নামে একটা ছেলে মারা গেল, ছাত্রদল করতো সে, তাকে তো আর ইউনূস সাহেবের পালিত গুন্ডারা খুন করে নাই, বা ইউনূস সাহেবের কোন ছাত্রলীগের মতো বাহিনীও নেই। তাকে যে কেউ মারছে এবং সেটা তদন্ত করে কারা খুন করছে বের করতে সরকার চেষ্টা করতেছে, কিন্তু এর ভিতরে রাস্তাঘাট বন্ধ করে দিনের পর দিন রাস্তাঘাট বন্ধ করে, ভাই ঢাকা শহরে তো এমনিতেই জ্যাম, ঢাকা শহরে নর্মাল দিনেই চলা যায় না, দিনের পর দিন শাহবাগ মোড় আটকে রাখে, অবরোধ করে, তারপরে ইশরাককে মেয়র বানাতেই হবে। আচ্ছা, ইশরাক হচ্ছে ঢাকা শহরে অন্যতম একজন জনপ্রিয় নেতা, তার বাবা ছিল সাদেক হোসেন খোকা। সেই ইশরাকের তো বাবার পরিচয় ছিল, তার কি মেয়র হওয়া দরকার আছে? সে তো এমনিতেই জনতার মেয়র। কিন্তু তারপরেও মেয়র হওয়ার জন্য এই সিটি কর্পোরেশনে 67 তালা মারলো, 67 তালা মারলো, অবরোধ করে রাখলো দিনের পর দিন। তারপরে আরো বিভিন্ন স্লোগান দেয়, আসিফ মাহমুদের ছবিতে ইয়েটিয়ে মারে, ওই যে জুতা টুতা মারে, এবং শেষ পর্যন্ত বলে আসিফ মাহমুদকে এবং মাহফুজ আলমকে পদত্যাগ করতে হবে এই একটা মেয়রের পদের জন্য। তাও যে নির্বাচনটাকে তারা বলতেছে অবৈধ। নির্বাচন যদি অবৈধ হয় আওয়ামী লীগের আমলে, তাহলে মেয়র ইলেকশন বৈধ। ওদিকে আবার শামসুদ্দোহা জামান দুদু ভাই বলল যে আরে বেটা, বিএনপি সবাই যদি একসঙ্গে প্রস্রাব করে তাহলে তোরা ভেসে যাবি। দর্শক, বিএনপির অবদান আছে, অস্বীকার করতেছি না, বিএনপির কারণেই কিন্তু এই দেশটা কম্বোডিয়া হয় নাই, এই দেশটা পুরোপুরি একটা তো ঢোকে নাই। বিএনপি 17 বছর ধরে আন্দোলন সংগ্রাম করে গিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত যেই ছাত্রদের নেতৃত্বে আমরা সফল হয়েছি, সেই ছাত্রদেরকে বলে মুত্যা দিলে ভাসা যাবি। এগুলো কোন ধরনের কথা? এই যে কথাগুলো বলতেছে, এই যে দিনের পর দিন রাস্তা দখল করে রাখছে, তারপরে নগর ভবনে তালা মারছে, আবার স্লোগান দেয় বিএনপি, যমুনারে যমুনা আমরা কিন্তু হারি না। এগুলি কি বাড়াবাড়ি না? অবশ্যই বাড়াবাড়ি। আবার ছাত্রদেরও কিন্তু বাড়াবাড়ি আছে। আচ্ছা, এই ইশরাক হোসেনকে আদালতের রায় দিছে মেয়র হওয়ার জন্য, তাকে মেয়র পদ দিতে আপত্তি কি? এর আগে কি এরে দেয় নাই? চট্টগ্রামের ডক্টর সাদাতকে দেয় নাই? চট্টগ্রামের ডক্টর সাদাত যখন আদালতের রায় মেয়র হন, তখন স্থানীয় সরকার মন্ত্রী ছিলেন, আরে কি জানি নাম ভদ্রলোকটা, ওই যে দাঁড়িয়ালা মারা গেছে কদিন আগে, উপদেষ্টা পদ থেকে মারা গেছে, হাসান কি যেন, হাসান চৌধুরী নাকি যেন একজন আছে না দাঁড়িয়ালা উপদেষ্টা, মারা গেছে উনি কদিন আগে। তো নজির তো আছে। এখন ইশরাককে আদালত মেয়র হিসাবে রায় দিয়ে দিয়েছে। এটাকে আসিফ সে তার ফেসবুকে লেখে এই সমস্যা সেই সমস্যা, আইনের এই জটিলতা সেই জটিলতা। আমি ভাই কোনো জটিলতাই দেখি না। আবার বলে যে নির্বাচন কমিশন আপিল করে নাই কেন? নির্বাচন কমিশন আপিল করবে কি করবে তাদের ব্যাপার, তোমার জিজ্ঞেস করতে হবে কেন? একটা মেয়র পদে চাইছে, আদালতের রায় পাইছে, তুমি দিয়ে দাও না, এটা না দিয়ে ঘুরাচ্ছে। তারপরে আজকে আবার রায় হয়ে গিয়েছে যে ইশরাককে মেয়র পদে অবশ্যই নিয়োগ দিতে হবে, না হলে আদালত অবমাননা হবে। তো এই হচ্ছে গিয়ে ঘটনা। এরপরে এই আসিফ মাহমুদ এক কথা বলে, নাহিদ ইসলাম এক কথা বলে, তারপরে ওই সাজিস আলম এক কথা বলে। এখন যেহেতু বিএনপি ওদের পদত্যাগ চায়, ওরাও আবার পাল্টা বলতেছে যে আসিফ ভাইয়ের পদত্যাগ চাই, ওয়াহিদ ভাইয়ের পদত্যাগ চাই, সালেহ ভাইয়ের পদত্যাগ চাই। নির্বাচন কমিশন পদত্যাগের দাবিতে নির্বাচন কমিশন ঘেরাও করতে গেল এনসিপি, সেখানে লোক হয়েছে 100 না 200, 200 হয় নাই মনে হয়। তাহলে যে জিনিস করতে পারবেন না সেই জিনিস করতে যান কেন? নির্বাচন কমিশন ঘেরাও করতে গিয়ে আগারগাঁওয়ের রাস্তা বন্ধ করে দিল। এখন বিএনপি বন্ধ করে দিবে শাহবাগ, বিএনপি বন্ধ করে দিবে নগর ভবন, এনসিপি বন্ধ করে দিবে আগারগাঁও। দেশটা কি মগের মূল্য পাইছেন? মগের মূল্য পাইছেন দেশটা। আর ইউনূস সাহেব বসে বসে আঙ্গুল চষবে। এই জন্য ড ইউনুস বলতেছেন যে ভাই তোমাদের দেশ তোমরা চালাও। ড ইউনুস কিন্তু সেনাবাহিনীর প্রধানের প্রতি তার কোনো অভিযোগ নাই, সেনাবাহিনীর প্রধানেরও কিন্তু নাই। তারা দুইজনই ভিন্ন ভিন্ন পদে আছেন। যত সমস্যাগুলো করতেছে এই বিএনপি আর এনসিপি। আর জামাত ইসলাম ওই যে আছে না, ওই যে মানে স্কুলে কিছু পোলাপাইন আছে না, একদম শেষ বেঞ্চে বসে, শেষ বেঞ্চে বসে ধরি মাছ নাসুই পানি খালি দেখতেছে কি করা যায়। যদিও আজকে এই শফিকুর রহমান বলেছেন, ডক্টর শফিকুর রহমান, যেটা জাতীয় ঐক্যের দরকার, সবাই মিলেমিশে একসঙ্গে একটা জাতীয় ঐক্যের দরকার। বিপ্লব কিন্তু ভাই ব্যর্থ হবে, আমার বিশ্বাস করেন। ভিডিও বানাতে একদম মন চায় না, মন চায় ভিডিও সব বাদ দিয়ে দিই। কি হবে এই দেশটাতে, কি হবে বিপ্লব করে? কিচ্ছু হবে না ভাই, এই দেশটাতে বিপ্লব টিপ্লব করে কিচ্ছু হবে না। আজকে দেখেন, ওই যে দেখলাম একটা ছেলে গুলি খেয়ে মারা গেল, হাসিনার গুলি খেয়ে মারা গেল, সেই লোকটার পোলাপান সব এতিমখানায়, রাষ্ট্র দাঁড়ায় নাই। এত লোক মারা গেল, এত পঙ্গু হলো, এত আহত হলো, ইউনূস সরকার দাঁড়ায় না, বিএনপি দাঁড়ায় না, এনসিপি দাঁড়ায় না, সবাই আছে ভাগ বাটোয়ারা নিয়ে। আর
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।